নমস্কার, আপনি যদি বেকার হন এবং আপনার বয়স যদি আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে হয় এবং আপনি যদি ন্যূনতম এইট পাস করে থাকেন, তাহলে কিন্তু আপনি রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্প থেকে প্রতি মাসে পনেরোশো টাকা করে পেতে পারেন। এটা ছেলে মেয়ে উভয়ই অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার সমস্ত প্রসেস আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
দেখুন, এর জন্য আপনি আপনার ফোনের গুগলে গিয়ে সার্চ করবেন WBemployment bank, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর একটু নিচে স্ক্রল করে দেখবেন একটা website employment bank W B dot gov dot in, এই ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ খুলে আসবে এবং এরকম একটা আপনার অ্যাড আসবে। অ্যাডটাতে আপনি ডান দিকের কাট চিহ্নেতে গিয়ে কাট করে দেবেন। কাট করার পর ডান দিকে দেখুন একটা অপশান দেখতে পারবেন, নিউ এনরোলমেন্ট জব সিকার, এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ খুলে আসবে এবং নিচে দেখুন একটা টিক মার্ক দেওয়ার জায়গা আছে, যেখানে লেখা আছে I have read and understood the agreed, এই অপশানটাতে আপনি টিক দেবেন। টিক দেওয়ার পর নিচে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা পেজ খুলে আসবে এবং এখানে আপনার যে কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো ওপরে ইয়েলো কালারে হাইলাইট করা আছে। সেখানে দেখুন প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু কুড়ি থেকে একশো কেবির মধ্যে হবে। আপনারা যদি ডকুমেন্ট রিসাইজ করতে না পারেন তাহলে আমাকে কমেন্টে লিখবেন বা পার্সোনালি ডিএম করবেন, আমি আপনাদের জানিয়ে দেবো। দেখুন কী কী লাগবে, একটা আপনার নেম এবং ডেট অফ বার্থের জন্য একটা আপনার হয়তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিংবা বার্থ সার্টিফিকেট, যে কোনো কিছু একটা আপনি সাবমিট করতে পারেন। নেক্সট অ্যাড্রেস বা রেসিডেন্ট প্রুফের জন্য আপনাকে রেশন কার্ড, ভোটার কার্ড বা পাসপোর্ট বা আধার কার্ড যে কোনো একটা দিলেই হয়ে যাবে। তারপর কাস্ট সার্টিফিকেটের জন্য যদি আপনি জেনারেল না হয়, যদি আদার কোনো কাস্ট হন, ধরুন ওবিসি, এসটি, এসসি, এদের জন্য আপনাকে কিন্তু একটা সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে। তারপর আসছে ফিজিক্যালি চ্যালেঞ্জ। আপনি যদি শারীরিক অক্ষমতা হন তাহলে তার জন্য একটা গভর্নমেন্টের তরফ থেকে ইস্যু করা, যেটাতে মিনিমাম ফোরটি পার্সেন্ট ডিসেবিলিটি থাকবে, সেরকম একটা সার্টিফিকেট আপনাকে আপলোড করতে হবে। এবং এবং তারপরে আপনার এডুকেশন কোয়ালিফিকেশানটা, অর্থাৎ আপনার যোগ্যতা, সেটার জন্য আপনাকে সার্টিফিকেট আপলোড করতে হবে। যে যোগ্যতা অর্থাৎ আপনি কতদূর কোয়ালিফিকেশান আছে আপনার, আপনার গ্র্যাজুয়েশন পর্যন্ত থাকলে আপনি সেটাও আপলোড করতে পারেন। এরপর দেখুন প্রথমে আপনার নাম, ফাদার্স নেম, যদি আপনার আপনার যদি হাজ মানে স্ত্রী থাকে স্ত্রীর নাম দিতে পারেন, বা আপনি যদি মহিলা হন সেক্ষেত্রে আপনার হাজব্যান্ডের নামও দিতে পারেন। এখানে আপনার নাম, ঠিকানা সব নির্ভুলভাবে ঠিকঠাকভাবে ফিল আপ করবেন। ফিল আপ করার পর নিচে আপনার শিক্ষাগত যোগ্যতাগুলো আপনি এখানে এন্টার করে দেবেন। তার নিচে আছে আপনার ভাষা, অর্থাৎ আপনি বাঙালি হলে অবশ্যই বাঙালিতে কী বা কোন কোন ভাষা আপনি জানেন সেখানে গিয়ে অ্যাড নিউতে গিয়ে অ্যাড করতে পারেন। তারপরে আপনার শারীরিক যে মাপঝোঁক আছে সেগুলো আপলোড করে দেবেন। আপনার একটা ছবি এবং আপনার একটা সিভি, সিভি অর্থাৎ আপনার একটা বায়ো ডাটা এখানে আপলোড করে দেবেন।
তারপরে নিচে আপনার যদি কোনো কাজ অলরেডি করে থাকেন, ধরুন কোনো বেসরকারি বা যে কোনো কাজ যদি আপনারা করে থাকেন, তার যদি কোনো আপনার সার্টিফিকেট থাকে সেটা আপনি এখানে দিতে পারেন। এবং নিচে যদি এক্সট্রা কোনো কোয়ালিফিকেশান থাকে, ধরুন কম্পিউটার বা আদার্স কোনো নলেজ থাকে, সেগুলো আপনারা ফিল আপ করে দিয়ে নিচে দেখবেন এখানে একটা সিকিউরিটি কোড চাইছে, অর্থাৎ যেখানে আপনার উপরে যে ক্যাপচার দেওয়া আছে সেই ক্যাপচাটাই ওই সিকিউরিটি কোডের জায়গায় বসাবেন, বসিয়ে নিচের দুটো টিক করে সাবমিট করে দেবেন। এটা সাবমিট করে দেওয়ার পর আপনার একটা সাবমিট করে দিলে আপনার একটা জব সিকার আইডি তৈরি হবে বা একটা এনরোলমেন্ট আইডি তৈরি হবে, যেটা আপনার পরে স্টেটাসটা চেক করার কাজে লাগবে। অর্থাৎ আপনি যে ফর্মটা ফিল আপ করেছেন সেটার কী পজিশন আছে সেটা জানার জন্য কাজে লাগবে এবং এটা হতে কিছু একটা কিছুটা পরিমাণ সময় লাগে। তাছাড়া আপনি ডাইরেক্ট আপনার যে লোকাল এমপ্লয়মেন্ট ব্যাংক আছে সেখানে বা আপনার এক্সচেঞ্জ অফিসে গিয়ে আপনি যোগাযোগ করে এই সম্পর্কে পুরো প্রসেসটা জেনে নিতে পারবেন। এবার আপনি স্টেটাসটা কীভাবে চেক করবেন, দেখুন এর জন্য আপনাকে চলে আসতে হবে আবার হোম পেজে। হোম পেজে আসার পর একদম উপরে একটা অপশান দেখতে পারবেন, Track status for employment and Yuvashree, এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আপনার ওই যে জব সিকার আইডিটা তৈরি হবে, যে আইডিটা আপনি অ্যাপ্লাই করার পর পাবেন সেটা এখানে ফিল করবেন। ফিল করার পর আপনার সিকিউরিটি কোডটা দেবেন, ওপরে যে কোডটা আছে বা ক্যাপচা কোড সেটা ওখানে দেবেন, দিয়ে সাবমিট করলেই কিন্তু আপনি আপনার স্টেটাসটা দেখতে পারবেন। এইবারে এইভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করে দেবেন প্রত্যেকে যারা এলিজিবল আছেন এবং আপনারা এই স্টেটাসটা চেক করবেন। যদি কারো অ্যাকসেপ্ট হয়ে থাকে তাহলে তাকে এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে ডাকা হবে এবং আপনারা যে মেল আইডি এবং ফোন নাম্বার দেবেন সেগুলো কিন্তু ঠিক করে মানে সঠিকভাবে দেবেন, যাতে সেগুলোতে আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে এবং আপনাদেরকে এক্সচেঞ্জ অফিসে ডাকা হবে, কিছু তথ্য আবার সাবমিট করতে হবে। সেগুলো করার পরেই কিন্তু আপনার ওই যে মাসে পনেরোশো টাকা করে টাকা দেওয়া শুরু হয়ে যাবে।
YuvashreePrakalpa সম্পর্কে আপনাদের যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখবেন, আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করে আপনাদের জানাতে সাহায্য করব। আর ভিডিওটা অবশ্যই অন্যদের সাথে শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকে এই সম্পর্কে জানতে পারে বা যারা এখনও অ্যাপ্লাই করেনি গ্রামে যারা আছে প্রত্যেকে যেন এটা অ্যাপ্লাই করে এবং প্রত্যেকে এই সুযোগ সুবিধাটা নিতে পারে।